নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
কবে থেকে কবে হচ্ছে সেটা বলে দিন।
পুজো পুজো হ্যাঁ, আজকে এক তারিখ থেকে তোমার এক দুই তিন চার পাঁচ তারিখ পর্যন্ত আমাদের মা মহিষমর্দিনীর পুজো, হ্যাঁ, আরম্ভ হয়েছে এক তারিখে, হ্যাঁ, শেষ হবে চার তারিখ।
আর আজকে শুরু হয়েছে। আচ্ছা, মহিষমর্দিনী নামটা কি করে এলো?
মহিষমর্দিনী নাম আমরা জানি না, আজ মর্দিনী সেটা বলতে পারো। আর আমরা হচ্ছে তুমি বলছো প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা যিনি করেছেন আমরা কেউই জানি না। যুগ যুগ আগে কবে হয়েছে, পাঁচশো বছর আগে হয়েছে না দু
না, আপনার মন্দিরের পেছনে তো আপনার ধর্মরাজের মন্দির ছিল এবং অন্ত্যজ শ্রেণীর অন্ত্যজ শ্রেণীর যারা ছিল তারাই ওই পুজোটা করতো।
হ্যাঁ, দুটো মন্দিরই হ্যাঁ করতো।
হঠাৎ এখানে আবার মানে মহিষমর্দিনী কেন এলো?
মহিষমর্দিনী এলো যখন এর মানে বিভূতিভূষণের পদ্মরাগে লেখা আছে, যখন আওরঙ্গজেব সমস্ত হিন্দু মন্দির ভেঙে দিচ্ছিল তখন হিন্দুরা মন্দির তৈরি করছিল। ওই ধর্মরাজের সঙ্গে হয়তো দু চার বছর তব তখন হিন্দুরা এই মা মহিষমর্দিনী প্রতিষ্ঠা করেছিল।
এখানে কি মহিষ বলি হয়েছে আপনি জানেন?
হ্যাঁ, মহিষ বলে এখনও খাঁড়া আছে, মহিষ বলি হয়েছে। কাঠ কাঠগড়া নিয়ে পালিয়ে গিয়েছিলো, মা স্বপ্ন দিয়েছিল, এবং নটা পাঁঠা বলি হতো, কাটামুন্ডু ডেকে উঠেছিল।
আচ্ছা,
দিয়ে হরিমোহন চট্টোপাধ্যায়কে স্বপ্ন দেয় যে বলি বন্ধ কর আমার কাছে মা, সেই থেকে বলি বন্ধ এখানে
এখন এখন পুরোপুরি বন্ধ।
বা এখন পুরোপুরি মায়ের আদেশে, মায়ের আদেশে আমাদের এই পুকুর ময়রা পুকুর, প্রতিষ্ঠিত পুকুর, এখান থেকে ঘট বিজয় হয়, প্রতিষ্ঠা হয় এবং বিজয় হয়, এখনও রীতি অনুযায়ী চলে আসছে আমাদের সব।
আর এখানে মেলার ব্যবস্থা করা হয়, মেলা এখন হচ্ছে।
হ্যাঁ, আমাদের বিশাল মেলা।